হায় রে জীবন, পুরুষ মানুষে তোমরা শুধু ভাবো,
কত বড় নোটিস সওয়াল, ছোট্ট মানুষটা তার ভিডিও।
এরা মনে হয় কত সুখে থাকে। এই হচ্ছে পুরুষ মানুষের জীবন।
আহারে
কয় বছরই বা বয়স,
আহারে,
তাদেরও এমনভাবে কুদাল মেরে খাইতে হয়, নিজের ভাত নিজেকে জোগাড় করে খাইতে হচ্ছে।
ওরে বাবা রে, আহারে।
আর তোমরা নারীরা ভাবো, ঘরের ভিতরে বসে থেকে ভাত তার এনে দিবে তারপরে খাবো।
ও ও কিরম করে
একটু ভাবো, এখনো ভাবার সময় আছে। ভাতারের ভাত খাবো না কো, নাঙ্গের ভাতে বেগুন পোড়া বড্ড ভালো লাগে, কি একটা গান আছে আমি হয়তো জানি না, তারপরেও মনে পড়তিছে। নাঙ্গের ভাতের থেকে এই যে ভাতারের ভাত কত কষ্টের, কত
ভাতারে ভাত খাবো না মাগো। আরে ভাত এবারে ভাত দেওয়া না।
বুঝি দেখো একবার।
হ্যাঁ কাকু, হ্যাঁ কাকু, ভাত দেওয়া না এবারে।
আই রে হাই।
এই প্লেট কেন এবারে ধর।